তুমি এটা নিয়ে রাখো, রাখো ভাই, রাখো রাখো।
না, আপনি রাখেন, আমাকে টাকা দিয়েছেন তো।
টাকা তেল সময় ভাইয়া, তোমার সময় নষ্ট করেছি। সবচেয়ে বড় বিষয় তুমি আসলে নাও আসতে পারতা, ঠিক না? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করছি সকলে আমরা বেশ ভালো আছি। তো Speedy Rebel এই চ্যানেলটিতে যারা নিয়মিত ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা কিন্তু ইতিমধ্যেই অবগত যে আমি এই চ্যানেলটিতে মূলত বাইক রিভিউ এসব ভিডিও আপলোড করি। তবে আজকে একটু ইউনিক ভিডিও আনার চেষ্টা করলাম, অনেকটা নাটক সাজাবো যে আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আমার বাইকটিতে তেল নেই। তো আজকে আমি এই মুহূর্তে যে লোকেশনে অবস্থান করছি এই লোকেশন থেকে কিন্তু মোটামুটি বাজার, যদি আমরা খোলা তেলও নেই সেটাও বেশ অনেকটাই দূরে এবং আশেপাশে তো পাম্প নেই, কারণ গ্রাম অঞ্চলে এখন অবস্থান করছি, পাম্প থাকার কোনো প্রশ্নই আসে না। তো দেখার চেষ্টা করবো আমার বাইকটিতে যে এখন বর্তমানে তেল নেই, র্যান্ডম কোনো বাইকার বা কোনো রাস্তার প্রত্যক্ষদর্শী আমাকে সাহায্য করতে আসে কি না। তো একটু দেখার চেষ্টা করি আশেপাশে কোনো বাইকাররা আসে কি না। আসলে সব লোককে দাঁড়াবো না, যারা একটু ব্যস্ত মনে হচ্ছে তাদেরকে দাঁড় করিয়ে হয়তো সময় নষ্ট করার তাদের কোনো প্রশ্নই আসে না, যেহেতু আজকের ভিডিওটি একটু সাজানো ভিডিও। যেসব বাইকারদেরকে একটু তুলনামূলক ব্যস্ত মনে হচ্ছে, যেহেতু ঈদের সময়, তাদেরকে থামাবো না। দেখি একটি ছোটো ভাই আসছে। ভাইয়া, এই যে ভাইয়া, ভাইয়া আপনি কি ব্যস্ত?
না, ব্যস্ত নাই, তো নাই।
দেখে আমার সে অনেক ছোট মনে হচ্ছে, যদি মাইন্ড না করো তাহলে তুমি করে বলতাম।
না, মাইন্ড করবো না।
ভাইয়া বিষয় হচ্ছে আজকে আমি এই রাস্তাতে এসেছি, নতুন একটি এলাকা, তো একটু বিপদে পড়েছি। বিপদই বলা যায়, কারণ গাড়িতে তেল ফুরিয়ে গেছে। তো আশেপাশে তো কোনো বাজারও তেমন দেখছি না, যেদিকে তাকাই শুধু বিল আর বিল। তো বাজার মনে হয় বেশ খানিকটা দূরে, 1 থেকে 1.5 কিলো দূরে। তো আমি যে বিষয়টি নিয়ে বলতে চাচ্ছি ভাইয়া, তুমি কি, আমি যদি তোমাকে একটু টাকা দিতাম তাহলে আমাকে তেল এনে দিতে পারতে, তাহলে আমি যেতে পারতাম। যেহেতু বাইকটা অনেকটা দূরে, আমি ঠেলে নিয়ে যাওয়া কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
পারবা? তো ছোটো ভাইটি যেহেতু রাজি হয়েছে, বাজার খুব একটা দূরে নয় মনে হচ্ছে, যেহেতু ভাইটি বললো 1-2 কিলোই হবে। তো আমি হাফ লিটার তেল আনতে বলবো। ভাইয়া তুমি এই যে টাকাটা নাও, হাফ লিটার খানিক তেল আনলেই হবে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু ওয়েট করলাম তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
টাকাটা বড় বিষয় না, তুমি যাবা, তেলটা আনবা, তাহলে কিন্তু আমার উপকার হয়। আর যদি না হয় তাহলে আমাকে আবার অন্য কাউকে বলতে হবে।
আরে সমস্যা নাই, নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি যাও, আমি ওয়েট করছি। হ্যাঁ ভাইয়া তোমার জন্য,
আচ্ছা ঠিক আছে।
কারণ আশেপাশে যেহেতু বাজার নেই, তেলও ফুরিয়ে গেছে। দেখা যাক ভাইটা কতক্ষণ আসতে পারে। ভাই একটু তাড়াতাড়ি করবা, ঠিক আছে? রিস্ক নেওয়ার দরকার নেই, যদি যত তাড়াতাড়ি সম্ভব আনবা।
তো ছোটো ভাইটা গেল, দেখা যাক সে কতক্ষণে ফিরে আসে। আমার বিশ্বাস সে ফিরে আসবে, 1000 টাকার লোভ সে করবে না। তো দিলাম ছোটো ভাইকে বিশ্বাস করে টাকাটা। আমি জানি সে ফিরে আসবে, আবার নাও আসতে পারে, যেহেতু একেবারেই চেনা পরিচিত না। ভাইটা তো জানেই না যে আমার বাইকে আসলে তেল আছে। তো যাই হোক, আমি এতক্ষণ সময় বসে থাকি কী করবো, একটু সামনের দিকে রাস্তাটা আমি একটু এগোতে থাকি, সে চলে আসবে ইনশাল্লাহ। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। যাই হোক, ছেলেটি গেছে বেশ অনেকক্ষণই হলো, যেহেতু বাজার 1.5-2 কিলো দূরে, ঈদের সময় রাস্তাতে একটু ভিড় থাকতেই পারে। তবে আমি বিশ্বাস করছি ছেলেটি আসবে, অবশ্যই আসবে। আমি একটু এগোতে থাকি। তবে আমি ভাবছি ছেলেটা যখন আমাকে দেখবে প্রথমে যে আসলে তেল নেই, আবার আমি অনেকটা রাস্তা পেরিয়ে গেছি, তখন কি ভাববে। তো এখানেই দাঁড়াই, আর বেশি দূর না যাই, এখানেই দাঁড়াই। এখানের ওয়েদারটাও খুবই সুন্দর। এটা সম্ভবত ঈদগাহ হবে, হ্যাঁ। যাই হোক, ওয়েট করছি ভাইটির জন্য। তো বেশ অনেকটা সময় পেরিয়ে গেল, আশা করছি ভাইটি অল্প সময়ের মধ্যেই চলে আসবে। একটা বাইকের শব্দ শোনা যাচ্ছে, দেখা যাক। ভাইয়া অবাক হচ্ছ না?
হ্যাঁ।
অবাক হচ্ছ না? বললাম যে আমার বাইকে তেল নেই, আবার অনেকটা রাস্তা আমি এগিয়ে আসলাম।
হ্যাঁ।
আসলে তোমার সাথে ভাইয়া একটা নাটক করেছি আমি। আমার বাইকে তেল ছিল, তারপরেও বলেছি যে তেল নেই। আমি তোমার একটা জিনিস টেস্ট করছিলাম যে তুমি আসলে ফিরে আসো কি না, ঠিক আছে? তো তেল তো এনেছো, তেলটা তো আমার লাগবে না, যাই হোক টাকাও। হ্যাঁ, তো এই হলো অবস্থা। ভাইটা কিন্তু আমার সাথে আজকেই প্রথম পরিচয়। সে যদি চাইতো সে ফিরে আসবে না, সে কিন্তু করতে পারতো, এমনটা কিন্তু আমার সাথে করতে পারতো। যদিও সে দেরি করেছে, কিন্তু প্রয়োজনে হয়তো দেরি করেছে। কার সাথে দেখা হয়েছিল হয়তো বা তোমার পরিচিত।
হ্যাঁ, দেখা হয়েছিল, বাজারে গেছিলাম।
হ্যাঁ, আমি একটু টেনশন করিনি, আমার বিশ্বাস ছিল যে তুমি আসবা, ফিরে আসবা। তো যাই হোক ভাইয়া, তুমি যদি কিছু মনে না করো, তোমার সময়টা আমি নষ্ট করলাম, যেহেতু এই টাকাটা তুমি রাখো।
না, সমস্যা নেই।
ভাইয়া, তুমি বিষয়টা টাকাটা রাখো, যেহেতু তুমি আমার ছোটো ভাইয়ের মতো। তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
নাই নেই।
ক্লাস 9-এ পড়াশোনা করছো। যাই হোক, তুমি কিন্তু চলে যেতে পারতা। হ্যাঁ, অনেকে অনেক সময় দেখা যায় যে অপরিচিত লোক, তুমি রাস্তায় আমার বাইকে তেলও নেই যে তোমার পিছু আমি করবো, তুমি কিন্তু চলে যেতে পারতা, কিন্তু আসলে কিন্তু যাওনি। হ্যাঁ, এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। তো ভাইয়া টাকাটা তুমি রাখো।
না, সমস্যা নাই, আপনি রাখেন।
কেন? আরে ভাইয়া রাখো, তোমাকে বড় ভাই হিসেবে ঈদ পরবে দিচ্ছি না, ঠিক আছে?
আরে সমস্যা, আপনি রাখেন।
তো ভাইয়া সময় তো নষ্ট করলাম, অবাক হলাম না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে অবাক হলাম যে তোমার সাথে আসলে এরকম একটা প্র্যাঙ্ক ভিডিও করা হয়েছে। তো যাই হোক, তোমার বাইকে কি তেল আছে ভাইয়া?
তেল আছে, সমস্যা নেই।
তেল থাকলেও তুমি আসলে এটা তুলো, যেহেতু আমি অকটেন তুলি, তুমি এই পেট্রোল, যেহেতু এটা মনে হয় পেট্রোলই এনেছো না, আমি তোমাকে তো অকটেন বলিনি। তো যেহেতু তেল আছে ভাই আমার, তুমি এটা নিয়ে রাখো।
না, আপনি রাখেন না, আমাকে টাকা দিয়েছেন তো।
রাখো ভাই, রাখো রাখো। টাকা তেল সময় ভাইয়া তোমার সময় নষ্ট করেছি। সবচেয়ে বড় বিষয় তুমি আসলে নাও আসতে পারতা, ঠিক না?
হ্যাঁ।
ধরো 1000 টাকা বড় বিষয় না, কিন্তু অনেকে করে কি যে অপরিচিত লোক রাস্তায় হুট করে আমাকে দাঁড় করালো, আর সে কোথায় বাসা চেনা নাই জানা নাই, হতেই পারে। তুমি চলে যেতে পারতা একটা জায়গায়, আমি তো তোমাকে আর খুঁজে পাওয়ার কোনো অপশন ছিল না।
না, অপশন ছিল না।
তুমি যেহেতু চলে আসছো, এটা কিন্তু ভাইয়া খুব ভালো একটা কাজ করেছো। যাই হোক, অনেকেই এই টাইপের ভিডিও কিন্তু বানায়, হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে অনেক টাইপের ভিডিও বানায়। তো আমিও আজকে চেষ্টা করছিলাম যে আসলে নিজে সচক্ষে দেখবো যে এরকম কাউকে থামিয়ে সে আসলে এরকম করে না টাকাটা নিয়ে চলে যায়। তো তুমি আসলেই সৎ এমন পরিচয়টাই দিলা। তো যাও ভাইয়া, তেলটা নিয়ে। ঠিক আছে ভাইয়া, তোমার অনেকটা সময় নষ্ট করলাম। তেল এখনই তুলবা না? তুলে ফেলো। তেল মনে হয় তোমার খুব একটা ছিল না, তেমন তো ছিল না, তুমি যে বললা তেল ছিল। তো হ্যাঁ,
খুশি হলাম, অনেক খুশি হলাম।
খুশি আমি আসলে তোমার উপর হয়েছি, তুমি না ভাইয়া, কারণ খুশি হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ,
আমাকে টাকা দিয়েছেন, তেল দিয়েছেন।
সমস্যা নাই, টাকাটা বিষয় না ভাইয়া। তুমি কিন্তু না আসতে পারতা, ঠিক আছে?
হ্যাঁ
তুমি যদি না আসতে তা, ধরো সত্যি আমি এরকম বিপদে পড়লাম যে আমার আসলেই তেল নাই, অনেকে কিন্তু এরকম বিপদে পড়ে, পড়ে না?
হ্যাঁ, পরে।
অনেকে কিন্তু দেখা যাচ্ছে, দেখো যে রাস্তাটা তুমি চারিদিকে খেয়াল করো যে বিল, হ্যাঁ, ভ্যান আসছে, হুন্ডা যাচ্ছে, কিন্তু যে বাজার আশেপাশে এমন কিন্তু কিছু নাই। আর হুট করে যে দাঁড়াবে, কাউকে যে বলবো যে ভাই আমাকে হেল্পটা করেন, এমন লোক কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, আর আমি ওই ধরনের লোককে আসলে দাঁড়ও করাইনি, যারা ঈদের সময় যেহেতু অনেকে ব্যস্ত, সময় নষ্ট করতে চাইনি। যেহেতু তোমাকে দেখে একটু কম বয়সী মনে হলো, একা আছো, মনে হচ্ছিল যে ঘুরতে বের হয়েছে, তো ওই কারণে ওই জায়গাটা থেকে। ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এই ভিডিওটা কিন্তু চ্যানেলে ছাড়বো আমি, হ্যাঁ, বুঝতে তো পারছো, সমস্যা তো নাই?
না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, গেলাম। হ্যাঁ,
আচ্ছা।
তো বন্ধুরা এই ছিল আজকের মতো। অনেকেই বলবেন যে ভাই আসলে ভিডিওটা কপি টাইপ ভিডিও, আর আপনি তেমন ভিডিও করেনও না। একটু দেখলাম ভাই, চ্যানেলটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করলাম। আসলে দেখলাম যে আসলে মানুষ যখন বিপদে পড়ে, হেল্প করার মতো কেউ থাকে কি না। আর টাকা অনেকে আসলে লোভ করে, টাকার লোভ সামলাতে পারে না, সেই জায়গাটা থেকে ছোটো ভাই কিন্তু সৎ এমনটাই পরিচয় দিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।